এটা দুঃখজনক হিসেবেই আমি দেখব। আমাদের সমাজে আসলে এক ধরনের অতি লোভ এবং অতি লাভের এক বিড়ম্বনায় পড়ে গেছে এই সমাজ। এত লাগে না তো মানুষের বাঁচতে কি এত লাগে? কেন এত লোভ? এবং এই লোভে পড়ে আজকে সমাজটাকে, সমাজের যে অন্তর্নিহিত যে মূল্যবোধ, মানুষ যে মানুষের জন্যই, সাধারণ মানুষ যে আমাদের বন্ধু, এই ভাবনাগুলো আঘাতপ্রাপ্ত হচ্ছে। সুতরাং আমার মনে হয় যে বিষয়গুলো পীড়া দিচ্ছে আমাদেরকে, কিন্তু নতুন করে তো আমাদের বাঁচতে হবে এবং এর জন্য এদের বিরুদ্ধে ব্যবস্থা তো নেওয়া খুবই কাঙ্ক্ষিত, কিন্তু আমাদের নতুন প্রজন্মকে শেখাতে হবে যে আমরা উপযুক্ত মূল্যবোধ নিয়েই বেঁচে থাকব।
আচ্ছা, এমনিতে কোনো আপনি কি মনে করেন কিনা যে যাদের তথ্য ফাঁস হয়েছে এমন আরো অনেকেই হয়তো আছে এই আমাদের ভিতরে?
থাকতে পারে, নিশ্চয়ই থাকতে পারে, এবং এটার জন্য আসলে স্বচ্ছতার কোনো বিকল্প নেই। ডিজিটাইজেশন একটিমাত্র উপায়, মানে ডিজিটাল তথ্যের মাধ্যমে সব কিছু জানা যাবে। তবে আমাদের বড়ই দুর্ভাগ্য যে ডিজিটাল তথ্যটাকেও অপব্যবহার করা হচ্ছে, ভীষণভাবে অপব্যবহার করছে। তো তারপরেও আমি মনে করি যে হতাশ হওয়া যাবে না। আমাদের অর্থনীতি, সমাজকে এগিয়ে নিতে হলে পরে সবাইকে আমাদের একটা সংগঠিতভাবে শুভ শক্তির পক্ষে দাঁড়াতে হবে।